Star jasmine চিরসবুজ বহুবর্ষজীবী গুল্ম জাতীয় শক্ত লতার গাছ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘ্রাণযুক্ত উদ্ভিদ। আকার 19 থেকে 25 ফুট। চারিদিকে এর সুগন্ধ ছড়িয়ে পড়ে। জেসমিন একটি ফার্সি নাম যার অর্থ সুগন্ধি ফুল বা ঈশ্বরের কাছ থেকে উপহার। তারকা আকৃতির 5 পাপড়ির সাদা ফুল ফোটে। এর সুগন্ধ সহজে মৌমাছিকে আকর্ষণ করে। রাজশাহী বোটানিক্যাল গার্ডেনে Star jasmine দিয়ে হাতি ও হরিণের আকৃতি তৈরি করে রেখেছে। ফুল ফুটলে দেখতে অনেক আকর্ষণীয় হবে। বসন্তের মাঝামাঝি সময়ে ও গ্রীষ্মের শুরুতে ফুল ফোটে। চায়না, জাপান ও কোরিয়াতে এই ফুলের ব্যাপক চাষ হয়। এই গাছের জন্য পর্যাপ্ত সূর্যের আলো প্রয়োজন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।